Welcome to BS academy. নিয়ে এসেছি ক্লাস 12-এর সেকেন্ড সেমিস্টারের বায়োটেকনোলজির একটি ইউনিট, বায়োটেকনোলজির একটা sub unit, insulin production process বা ইনসুলিন তৈরির পদ্ধতি। আমরা নর্মালি জানবো যে ইনসুলিন জিনিসটা কি, তারপরে আমরা আসবো ইনসুলিন কিভাবে প্রোডাকশন হয়। তো প্রশ্ন হচ্ছে কি, ইনসুলিন হচ্ছে অগ্নাশয়ের, আমরা যদি এটা ধরি একটা প্যানক্রিয়াস বা অগ্নাশয়, এই অগ্নাশয়ের যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, মানে অগ্নাশয়কে আমরা মিশ্র গ্রন্থি বলি, যার এই যে গোল অংশগুলো রয়েছে তাদেরকে আমরা বলি লোবিউল। প্রত্যেকটা লোবিউলের মধ্যে এই গোলগুলোকে লোবিউল বলছি। লোবিউলের মধ্যে যে সেলগুলো থাকে তাকে বলি অ্যাসিনাস সেল। এই অ্যাসিনাস সেল কি করে? উৎসেচক ক্ষরণ করে। আর অগ্নাশয়ের ভেতরে কতগুলি দ্বীপ সদৃশ কোষপুঞ্জ দেখা যায়, যাদেরকে আমরা বলি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর মধ্যে মূলত তিন ধরনের সেল দেখা যায়, একটা হচ্ছে আলফা সেল, বিটা সেল আর ডেল্টা সেল। আমরা জানি এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর বিটা সেল থেকে খরিত হয় কি? ইনসুলিন। এইবারে কৃত্রিম ভাবে আমরা কিভাবে, এটা তো ইন জেনারেল প্রসেসে আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় তার আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর বিটা সেল যেটা তৈরি করে কি? ইনসুলিন। তাহলে এ যদি ইনসুলিন তৈরি করে, তাহলে অনেক সময় আমাদের দেখা যায় কোনো কারণে, কোনো জেনেটিক্যাল ত্রুটির কারণে কি হয়, ইনসুলিন প্রোডাকশন হ্রাস পায়। সেক্ষেত্রে আমাদের ইনসুলিনের কাজ কি? নর্মালি ইনসুলিনের কাজ হচ্ছে রক্ত থেকে কি করে, রক্ত থেকে রক্তের যে অতিরিক্ত গ্লুকোজ তাকে যকৃৎ পেশিকোষে গ্লাইকোজেন হিসাবে জমা রাখে, আর কলা কোষে গ্লুকোজের ইউটিলাইজেশন বা ব্যবহারকে বাড়ায়। ফলে রক্তে কি হয়, রক্তে গ্লুকোজের মাত্রাটা কি হয়, স্বাভাবিক থাকে। তো প্রশ্ন, যাদের ইনসুলিনের অভাব তাদের ক্ষেত্রে কি করতে হবে আমাকে? তাহলে কৃত্রিমভাবে ইনসুলিন প্রদান করতে হবে। না হলে কি হবে, যাদের ইনসুলিনের অভাব তাদের কি করতে হবে, কৃত্রিমভাবে আমাদের তাদেরকে ইনসুলিন ইনজেকশন করতে হয়। নর্মালি এখানে না হলে কি হয়, নাভির নিচে ইনসুলিন ইনজেকশন করতে হয়। এই ইনসুলিনের যে ইনজেকশনটা আমরা করি, সেই ইনজেকশনটা হচ্ছে আর্টিফিশিয়ালি আমাদের তৈরি করা হয়, বুঝতে পেরেছো? তো মানুষের জিন থেকে কি করা হয়, আর্টিফিশিয়ালি ইনসুলিনটা তৈরি করা হয়, যেটা বডির মধ্যে তৈরি হয় না। সেটা কিভাবে তৈরি হয় সেটা আজকে আমরা পড়ব।
হয়েছে? এইবার আমরা চলে আসি তাহলে ইনসুলিন প্রোডাকশন প্রসেস। তাহলে ইনসুলিন ইন জেনারেলি তৈরি হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে। বিজ্ঞানীরা অনুমান করেন বা বিজ্ঞানীরা ধারণা করেন বিটা সেলের দুটো জিন, এর মধ্যে তিনটা শৃঙ্খল থাকে, বুঝতে পেরেছো? কি কি শৃঙ্খল? আলফা শৃঙ্খল, বিটা শৃঙ্খল, এটা বিটা চেন, ভালো করে বোঝার চেষ্টা করো। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের এটা বিটা সেল, এটা একটা কোষ, কোষের মধ্যে মূলত তিনটা শৃঙ্খল থাকে, এস বা এ শৃঙ্খল, বি শৃঙ্খল, সি শৃঙ্খল। এই তিনটা শৃঙ্খলের মধ্যে তিনটা শৃঙ্খলকে আমরা একত্রে বলি প্রো ইনসুলিন, প্রো ইনসুলিন। এরপর বলছি কি, এই তিনটা শৃঙ্খলের মূলত দুটো শৃঙ্খল, যেটা আলফা এবং বিটা শৃঙ্খল, এর মধ্যে ইনসুলিন তৈরির জিন বর্তমান। বোঝা গেছে? আলফা এবং বিটা শৃঙ্খলের মধ্যে ইনসুলিন তৈরির জিন বর্তমান। তাহলে আমরা একটা কাজ করলে তো হয়, যেহেতু আমরা বায়োটেকনোলজির যুগ, তাহলে এই আলফা এবং বিটা শৃঙ্খল প্রথমে আমরা নেব। মানুষের দেহ থেকে বিটা সেল থেকে আলফা এবং বিটা শৃঙ্খলকে নেব, হ্যাঁ, নিয়ে রেস্ট্রিকশন এনজাইম, সঠিক রেস্ট্রিকশন এনজাইম ব্যবহারের মাধ্যমে আলফা এবং বিটা শৃঙ্খলকে পৃথক করব। আমরা জানি রেস্ট্রিকশন এনজাইম সঠিক কেন বলছি, তোমরা জানো যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ আমরা সব থেকে বেশি যাকে ব্যবহার করি সেটা কাকে, কোন টাইপ 2 রেস্ট্রিকশন এনজাইম। টাইপ 1 কি করে বলতে হ্যাপাজার্ডলি কাটে, ধরো আমার এইটা প্রয়োজন হবে, এইটাকে প্রয়োজন হয়, এইটা আমার টার্গেট সাইট, সে কাটছে দেখো অন্ধের মতো কাটছে, টার্গেটকে দুখণ্ড করে দিয়েছে। সেই জন্য আমরা বলি কি, সঠিক রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ যেখানে সব থেকে বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি টাইপ 2 রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ। এই টাইপ 2 রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ বা তোমরা নর্মালি বলতে পারো রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ ব্যবহারের মাধ্যমে আমরা কি করব, আলফা চেন এবং বিটা চেন থেকে কি করব, তার ইনসুলিন তৈরির জিন অর্থাৎ আলফা জিন এবং বিটা জিনকে পৃথক করব। Clear? First step. Second step কি? সেকেন্ড স্টেপ হচ্ছে এরপর লাইগেজ উৎসেচকের সহায়তায় কি করব, আলফা চেনের জিন এবং বিটা চেনের জিনকে পৃথক PBR 322 ভেক্টরের রেস্ট্রিকশন সাইটে যুক্ত করে দেব। আবারও বলছি, কি বললাম তাহলে, আলফা এবং বিটা চেনের জিনকে পৃথক পৃথক PBR 322 নামক ভেক্টরের রেস্ট্রিকশন সাইটে লাইগেজ উৎসেচকের মাধ্যমে যুক্ত করে দেবো। মানে প্রশ্ন, ওটাতে একটা প্লাজমিড ডিএনএ, তো প্লাজমিড ডিএনএ এটা এই প্লাজমিড ডিএনএ কে আমরা কি করব? রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করে তার রেস্ট্রিকশন সাইটটাকে কেটে দেব। হ্যাঁ, ফলে রেস্ট্রিকশন সাইট সৃষ্টি হবে। কিছু জিন ধরো এটা তার রেস্ট্রিকশন সাইট, তাহলে রেস্ট্রিকশন সাইটকে সঠিক রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করে এই সাইডে যখন রেস্ট্রিকশন এনজাইম ট্রিটমেন্ট করা হবে তখন ওই সাইডটা কেটে যাবে জিন। জিন কেটে গেলে একটা গ্যাপিং এর সৃষ্টি হবে, তার নাম হবে কি? রেস্ট্রিকশন সাইট। হয়েছে? এরপর ওই রেস্ট্রিকশন সাইটে আমরা কি করব? এ এবং বি চেনের জিনকে পৃথক পৃথক পিবিআর 322 এর রেস্ট্রিকশন সাইটে যুক্ত করে দেবো। ক্লিয়ার হয়েছে? যুক্ত করেছি। এরপর আমরা কি করব? কে এখানে যুক্ত করতে লাগলো? Ligase enzyme. তাহলে সেকেন্ড স্টেপ ক্লিয়ার। থার্ড স্টেপে আমরা কি করব? এরপর এই যে এগুলোকে আমরা কি বলি তাহলে? রিকম্বিনেন্ট ডিএনএ, পিবিআর 322 তার একটা নিজস্ব ডিএনএ, বুঝতে পেরেছো? তার সঙ্গে এ চেনের জিন যুক্ত হয়েছে, তাহলে কি হয়েছে? দুটো আলাদা ডিএনএ এর কম্বিনেশন, রিকম্বিনেন্ট ডিএনএ। তাহলে পৃথক পৃথক দুটি রিকম্বিনেন্ট ডিএনএ কে কি করব আমরা? পৃথক পৃথক ইকোলাই দেহে প্রবেশ করিয়ে ওই ইকোলাইকে আমরা পৃথক কালচার মিডিয়ামে প্রবেশ করাবো। মানে এটা একটা কালচার মিডিয়াম রেখেছি আলাদা, আর এটা একটা কালচার মিডিয়াম রেখেছি আলাদা। আমরা কি করব? এই যে আলফা চেনের জিনটা যে ভেক্টরের সঙ্গে যুক্ত আছে পিবিআর 322 এর, মানে সেই রিকম্বিনেন্ট ডিএনএটাকে সহ ভেক্টরকে পোষককে আমরা কি করব? এই কালচার মিডিয়ামে, আর এটাকে এই কালচার মিডিয়ামে যুক্ত করব। এখানে তোমাকে মনে রাখতে হবে আমরা পোষক হিসাবে যাকে ব্যবহার করবো সেটা হচ্ছে অবশ্যই ইকোলাই। ক্লিয়ার হয়েছে না? স্টেপটা আবারও বলছি। এরপর কি হয়? উভয় রিকম্বিনেন্ট ডিএনএ কে পৃথক পৃথক ইকোলাই দেহে প্রবেশ করানো হলো। ইকোলাই এখানে ভেক্টর হিসাবে ব্যবহার করা, সরি পোষক হিসাবে ব্যবহার করা হয়। এরপর উভয় পোষককে দুটি পৃথক কালচার মিডিয়ামে প্রবেশ করানো হয়েছে। উভয় পোষক মানে ইকোলাই, দুজনকে আলাদা আলাদা কালচার মিডিয়ামে প্রবেশ করানো। এর ফলে দেখা যায় যে এই রিকম্বিনেন্ট ডিএনএটি অর্থাৎ উভয় কালচার মিডিয়ামে এ চেন এর জিন এবং বি চেনের জিনের সংখ্যা বৃদ্ধি পাবে। এটা তোমরা নর্মালি পড়েছো। কারণ কি, কিভাবে বৃদ্ধি পাবে তোমরা জানো যে ফার্স্ট ইকোলাই যেটা ধরো, যেখানে আমরা এ চেনের জিনকে ঢোকানো আছে, তাহলে কি হবে? ইকোলাইয়ের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি হবে? রিকম্বিনেন্ট ডিএনএটাও সংখ্যা বৃদ্ধি পাবে, তার নিজস্ব ডিএনএটাও সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে অসংখ্য রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি হবে। তারপর রিকম্বিনেন্ট ডিএনএ থেকে আমরা টার্গেট ডিএনএ কে পৃথক করব। এখানে আমরা একটা দেখেছি সুবিধার জন্য, এখানে অসংখ্য টার্গেট ডিএনএ তৈরি হবে। এখানে এ চেনের শৃঙ্খল তৈরি হবে জিন, এখানে বি চেনের জিন তৈরি হবে। হচ্ছে না হয়নি? তাহলে এটা এ জিন বা আলফা জিন, এটা বি জিন বা বিটা জিন তৈরি হবে। এরপর এই আলফা এবং বিটা চেনের জিনগুলিকে আমরা কি করব? ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত করে দেব। যুক্ত করে দিলে কি হবে? ইনসুলিন তৈরি হবে। হয়েছে? আলফা এবং বিটা চেনের জিন বা প্রোডাকশনকে ডাইসালফাইড বন্ড দ্বারা জুড়ে দেবে, কারণ এই আলফা চেন এবং বিটা চেন যেটা তৈরি করবে, এরপর এই জিন তো প্রোটিন তৈরি করবে। এই প্রোটিনটাকে আমরা জানি 3D structure হতে গেলে একটা প্রোটিনের কি লাগে? এসএস বন্ড লাগে। তুমি একটা অ্যান্টিবডি তো দেখেছো, যে কোনো any type of 3D structure of protein হতে গেলে তাকে কি লাগবে? ডাইসালফাইড বন্ড লাগবে। এটা প্রোটিনের টারসিয়ারি গঠন। তাহলে এই এ চেন এবং বি চেনের যে উৎপাদনকে এসএস বন্ড দ্বারা জুড়ে দিলে কি হবে? ইনসুলিন তৈরি হবে। এটাই ছিল আমাদের ইনসুলিন তৈরির পদ্ধতি। এই ইনসুলিন তৈরির পদ্ধতি যে বিজ্ঞানী প্রথম সাকসেসফুলি ইনসুলিন তৈরির পদ্ধতিটাকে আবিষ্কার করেছে তার নাম হচ্ছে কি? ইটাকুরা এবং তার সহকারীরা। ইটাকুরা এবং তার সহকারীরা এটিকে আবিষ্কার করেছে। হয়েছে? এরপর বলছি কি, তোমাদের প্রশ্ন আছে কোন সংস্থা এই ইনসুলিন তৈরির প্রথম ইনসুলিন তৈরি করে? মানে ইটাকুরা এবং তার সহকারীরা ইনসুলিন তৈরির জন্য একটা ফর্মুলা যে কিভাবে কার পরে কি হলে এই লেভেলে একটা ইনসুলিন তৈরি করা যেতে পারে। কিন্তু একটা সংস্থাকে তো তাকে দেবে। আমাদের ধরো কোনো একটা টিকা আবিষ্কার করলো কোনো বিজ্ঞানী, সে বিজ্ঞানী একটা দুটো ধরো ভ্যাকসিন আবিষ্কার করলো, করে সেই ভ্যাকসিন এবারে কিভাবে একটা পুরো জনসংখ্যায় আমাদের ভারতবর্ষে বা পৃথিবীতে পুরোটা ছড়াতে গেলে তুমি তো সে নিজে তো সারা জীবন করতে পারবে না, তাহলে প্রসেসটা বলে দিলে কোনো কোম্পানি সেগুলোকে তৈরি করবে। সেরকম যে কোম্পানি প্রথম কি করেছে, ইনসুলিন তৈরি করেছে, সেই কোম্পানির নাম হচ্ছে ইলি লিলি অ্যান্ড কোম্পানি বা Eli Lilly, Eli Lilly and company, Eli Lilly and company. এই ছিল আমাদের কি ইনসুলিন তৈরির পদ্ধতি। এখানে শর্ট প্রশ্ন কি আছে তোমাদের, যদিও এই সেমিস্টারে শর্ট প্রশ্ন নেই, তবুও মনে রাখবে যে ইনসুলিন তৈরি প্রথম কোন বিজ্ঞানী ইনসুলিন তৈরি করেছিলেন? কে? ইটাকুরা এবং তার সহকারীরা তৈরির আবিষ্কার করেছিলেন। তারপর বলছি আমরা কি যে কোন কোম্পানি প্রথম ইনসুলিন তৈরি করে দেখিয়েছিলেন? এলি লিলি অ্যান্ড কোম্পানি। ইনসুলিন তৈরির সময় ভেক্টর হিসাবে আমরা কাকে ব্যবহার করি? ভেক্টর হিসাবে কাকে ব্যবহার করি? PBR 322 কে। পোষক হিসাবে কাকে ব্যবহার করি? ইকোলাই কে। এই পর্যন্ত আমাদের ক্লাস ছিল। Thank you.